Hi, good morning to everyone. কেমন আছো তোমরা? তো আজকে আমার টমেটো মাখা খেতে ইচ্ছে করছে। অনেক রোদ উঠেছে, গরমও পড়েছে ভালোই। তাই আজকে আমি টমেটো মাখা করব। তাই জমিতে চলে গিয়েছিলাম, আমার একটা কাকার জমি, সেখানে অনেক টমেটো আছে। এখন টমেটো যেহেতু দাম নেই, এগুলো বিক্রিও করে না সেরকম। তো আমি কয়েকটা তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো আমি এখন ধুয়ে আচার মেখে নেব। তো এভাবে কেটেছি ছোট ছোট করে, যাতে লবণটা এটার ভিতরে থাকে। তার জন্য নিয়ে নিয়েছি লেবু পাতা, লঙ্কা আর কিছু ধনে পাতা, সেটা আমাদের বাড়ির গাছেই। তো সেগুলো আমি সব একে একে দিয়ে দিলাম। ধনে পাতাটা কুচি কুচি করে কেটে নিয়েছি আর লেবু পাতাটা ছিঁড়ে দিয়েছি, আর একটু লবণ দিলাম, আর এই যে লঙ্কা চারটা দিয়েছি। অনেক ঝাল করে খেতে ইচ্ছে করছিল, তাই চারটা লঙ্কা দিয়েছি। আমার আচার বানানো হয়ে গেছে। তো আমরা এটা চার পাঁচজনে মিলে খাবো। বাবাকে দিয়ে দিয়েছি আলাদা করে, আর আমরা এটাতে রেখেছি, এটা থেকে খাবো।